আসসালামু আলাইকুম হুজুর, ঈদের দিন সালাম দিয়ে সালামি নেওয়া কি জায়েজ?
ছোট বাচ্চারা ঈদের দিন, ঈদ হচ্ছে আনন্দ, ঈদ হচ্ছে আসুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগায় সেটাকে ঈদ বলা হয়। অতএব সে সময় রেওয়াজ অনুযায়ী বড়রা ছোটদেরকে কিছু হাদিয়া দিয়ে থাকে। ছোটদেরকে কিছু হাদিয়া যদি দেওয়া হয় তাদের মনের খুশির জন্য, এতে কোনো দোষ নেই। আর ছোটরা যদি বড়দের পা ছুঁয়ে সালাম করে তাতেও কোনো দোষ নেই, কারণ পরিষ্কার আদাবুল মুফরাদে এসেছে, ইন্না আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউকাব্বিলু রিজলা আব্বাসিন ওয়া ইয়াদাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় অধিকাংশ সময় ওনার চাচা হযরত আব্বাসের হাতে এবং পায়ে চুমু দিতেন, সেটা মুখ লাগিয়ে চুমু দিতেন। কিন্তু মুখ লাগিয়ে চুমু দেওয়াটাকে আমরা নিরুৎসাহিত করি, কারণ দেখা যায় বাংলাদেশের অনেক ভণ্ডপীর বা মাজার পূজারীরা এই পা চুমা দিতে যে পীরকে সাজদা করে বসে থাকে। এই জন্য আমরা বলে থাকি মাথা সোজা রেখে হাত দিয়ে ধরে যদি সালাম করে।